Good morning. আজকে হচ্ছে তোমার 29 তারিখ সোমবার। তো এই ছোটো মেয়ে স্কুলে গেল, 8:30 বাজে, 8:30 থেকে একটু পেরিয়ে গেল। আর বড় মেয়ে এই টিউশনে যাবে স্নান টান করে, আর তারপরে টিউশন থেকে স্কুলে যাবে, মানে তার মধ্যে আর 1 ঘন্টার মধ্যে ও স্নান খাওয়া দাওয়া করে নেবে, তারপর টিউশন যাবে, টিউশন থেকে স্কুলে যাবে। ওর স্কুলটা একটু লেটে, এই আর কি। ওদের অনেক স্টুডেন্ট বলেইছিলাম একদিন 9-10-এ, তো অনেক সেকশন। তো আর কি দিনের শুরু, কী কী রান্না বান্না করছি সব দেখাবো, সঙ্গে থাকো সারাদিন। ওদের বাবাও অফিসে যাবে, ওদের বাবাও বাড়ি আছে। দুই মেয়ের স্কুল, একজনের টিউশন স্কুল, একজনের অফিস, তারা তো আমার আছেই, তারাই আমার ভালো লাগে, এনজয় করি আমি সিরিয়াসলি। সঙ্গে থাকো সারাদিন। কেমন বন্ধ করতে হবে না, তুই এমনি ঠেলে চলে যা, এক্ষুনি তো ফিরে যাবি। বিশ্বাস করো 8:30টায় এত রোদ্দুর, আমিই বললাম যে আজকে 8:30টায় একটু ছাতা নিয়ে যা। 8:30টায় 11টার মতো রোদ্দুর। আর বললাম না ব্যালকনি থেকে স্কুলটা দেখা যায়, এই যে দেখো, যারা জুম করে পারবো কি, রাস্তা আছে, ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওখানে ওই গাছের নিচে একটা মাঠ আছে, মাঠের পাশে স্কুল। ওই যে তার খুব দূরে নয়, এই যে গাছটা যেটা, এই যে বড় গাছটা, এখানে একটা মাঠ আছে, তার ওই উল্টো দিকে স্কুল, মানে খুব দূরে নয় আর কি। আর চারদিক থেকে রাস্তা তো, যেদিকে খুশি ঢুকে তাড়াতাড়ি যাওয়া যায়, এই আর কি। দেখো আমি কিন্তু জল দিয়ে রাখি গাছে দুবেলা একটু একটু করে। দেখো চরম গরম এখানে, খুবই রোদ আছে দুপুরবেলা। পাখির জল চাল চেঞ্জ করবো দাঁড়া। তো এই দেখো সোমবারে রান্না বলতে এই দেখো তেল কই, এই যে এখান থেকে আমার বড় মেয়েকে দিয়েছি, এই আর কি। ও বললো বেশি মাছ নেবে না আর কি, দুটো দিয়েছি, খুব বড় নয় তো মাছগুলো, তো হয়েছে দেখো, বললো ভালো হয়েছে। আর করেছি হচ্ছে গিয়ে এই যে এদিকে দেখো চাল কুমড়ো, একদম বুঝতেই পারছো যে মশলা দেওয়া নেই, এই দুটোই বাস। দেখো স্নান করে নিলাম, বড় মেয়ে তো স্কুলে চলে গেছে, ছোটো মেয়ে স্কুলে, ছোটো মেয়েকে আমি নিতে যাব। বাড়িতে আছি বলতে আমি আর ওদের বাবা এখন। তো দেখো স্নান করে নিলাম, তবে শান্তি। আর দেওয়ালে দেখেছো লেখা, এই দেখো এত কারুকার্য কার বলো তো দেওয়ালে, বুঝতে পারছো নিশ্চয়ই, সারার কাজ। তো কি করবো, ওগুলো ওয়াশেবল, ধুয়ে দিলে চলে যাবে। তো কত প্রতিদিন কি ধোয়া হবে, তাই কি হয়? এমনিতেই আমরা কারো হেল্প সেরকম নিই না। আমি বিশেষ করে আমি ওদের বাবা তো বেশি বাড়ি থাকেই না, বাড়ি থাকলেও দেখবে তোমরা মিথ্যে কথা বলি না, 24 ঘন্টা কাজেরই ফোন, একদম কাজের ফোন, যে কারোর সাথে গল্প করছে তা নয়, তারা সব কাজেরই লোক, কাজের পারপাসেরই লোক। তো এই হচ্ছে কথা। তো সেই জন্য এই দেখো এত লিখে দিয়েছে, কি আর বলবো। তবে ওয়াশেবল, ধুয়ে দিলে চলে যাবে, কষ্ট হবে একটু। ধুয়ে অনেকবার ধুয়ে দিয়েছি, যে এখনও পর্যন্ত ধুইনি, হয় অনেকবার ধুয়েছি, আবার আবার পরিষ্কার হয়ে গেছে, আবার লিখে দিয়েছি। আর পেন্সিলে লিখলে একটু কম কষ্ট হয়, কলমে লিখলেও চলে যায়, কিন্তু একটু কষ্ট করে ধুতে হয় আর কি, একটু বেশিক্ষণ। আমি কি করি বলতো, স্কচ ব্রাইট আছে না, স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিই ভিমবার দিয়ে, মানে এই দেওয়ালটা, বা ইয়ে থাকলে কি নাম বলে ভিম লিকুইড থাকলে অল্প অল্প দিয়ে ঘষে নিই, তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে দিই দুবার, হয়ে যায় পরিষ্কার। তো আর কি বলবো, এই দেখো দেওয়ালটা দেখালাম ইচ্ছে করে না। তো আর কি, ওদের বাবা স্নানে ঢুকেছে, তারপরে খেয়ে অফিসে যাবে। আর আমি খাবো না, আমি আমার ছোটো মেয়েকে এখন 11টার জায়গায় 10:30টায় ছুটি দেয়, যেহেতু গরম, ওকে নিয়ে এসে তারপরেই খাবো আমি আর আমার ছোটো মেয়ে ভাত। তো চা টা খেয়েছি এই আর কি। একটু বসলাম সকাল থেকে, সিরিয়াসলি সকাল থেকে যেন একবারে দৌড়াচ্ছি। তো এখন একটু বসলাম, ওদের বাবা বেরোলে ভাত দেবো, খেয়ে অফিসে চলে যাবে, তারপর আমি রেডি হব, ছোটো মেয়েকে নিয়ে আসবো। এই আমার রুটিন, সঙ্গে থাকো সারাদিন দিদিভাইয়ের। চলো গরমে ভালো থাকো। এই যে মেয়েকে নিয়ে ফিরলাম, ওদের বাবাকে খেতে দিয়ে গেছিলাম, ও যে খেয়ে খাওয়া হয়ে গেছে, এরপর অফিসে যাবে। ছোটো মেয়েকে নিয়ে ফিরলাম। দেখো দেখালামই তো সকালবেলায়, অনেক দূরে নয়, কাছে, একেবারে কাছে, আবার উল্টো দিকে মুখে তা নয়, একটু যেতে হয়। তো কি অবস্থা দেখো, এই দেখো স্নান করে গেছি তাও, এই দেখো স্নান না করে কি বলতো, আমি সকাল থেকে এত কাজ করতে হয় বা কাজ করি বা দায়িত্ব থাকে যে এত ঘেমে থাকি। গরমকাল তো ছাড়ো, এমনকি খুব কম গরমেও আমি সকাল থেকে কাজ করে মানে গা ধুয়ে তবেই সালোয়ার পরতে পারি, নাহলে সালোয়ার বা চুড়িদার পরতে ইচ্ছে করে না। না ওই মানে নাইটি, ঘামের নাইটি খুলে যতক্ষণ না গা ধুয়ে নিচ্ছি, স্নান করে নিচ্ছি আর কি। গরমকাল তো এখন তো ছেড়েই দেয়, এখন 5বার 10বার।
হ্যাঁ, ওটা আমি পাপাকে খেতে দিয়েছিলাম, পাপাকে খেতে দিয়েছিলাম ওই জলটা দিয়ে।
আমি পড়ে গেছি।
হ্যাঁ, তো এই আর কি, সঙ্গে থাকো সারাদিন, আর কি করবো। দেখো কি গরম, ঘরের ভেতরে মানে পর্দা টর্দা দিয়ে রেখেছি, ব্যালকনির দরজাটা তাও খুলেছে ওর বাবা, দেখলাম। সঙ্গে থাকো সারাদিন। দেখো আমরা কি খাচ্ছি, কি পাইনঅ্যাপল শেষ হয়ে গেল। বলো তো, বলে দাও তো কি খাচ্ছি। ঠিক করে বলো, পাইন অ্যাপল, পাইন অ্যাপল।
না,
হ্যাঁ, অ্যাপেল নয়, পাইন অ্যাপেল। বলো, আলাদা করে বলো পাইন অ্যাপেল, আর একসাথে বলো পাইনঅ্যাপল। বলো পাইনঅ্যাপল। এটা কেটে নুন চিনি দিয়ে ফ্রিজে রেখেছিলাম। তিনটে এনেছিল, তিনটে 3 দিন খেলাম। আমার বড় মেয়ে খুব খেতে চায় না, ওদের বাবাও খুব একটা খেতে চায় না, কিন্তু নষ্ট করলে তো হবে না। তার মধ্যে একটু গরমে নষ্ট হয়ে যাচ্ছে, কি বলতো, গাড়িতে করে এসেছে তো, তারপর ডিকিতে ছিল হয়তো, ডিকিতে তো গরম, একদিকটা একটু নরম হয়ে গেছে, কেটে বাদ দিলাম, বাকিটা pineapple, pine apple, pineapple, pine apple.
নিয়া চোয়া নিয়া চোয়া মামা pine pine মামা পাই pine
তুমি দুটো আলাদা করে সুন্দর বলতে পারছো, পাইন আর অ্যাপেল, কিন্তু যখনই তোমাকে বলতে হচ্ছে পাইনঅ্যাপেল, তখন তুমি পারছো না কেন ভালো করে?
পাম পাম। আর জানি না, আমার মুখ বলছে না।
মুখটা বসছে না, বলতে বলতে বসছে না, দেখো কি অন্যায়।
পাম পাম
হ্যাঁ, পাম না, পাইন অ্যাপেল।
পাইন না,
অ্যাপেল বলবে না, বললে হবে না।
এ পামা পাই দেখো,
হ্যাঁ জানি, পাইন অ্যাপেল, পাইন অ্যাপেল।
আমি দেখেছি টিভিতে।
টিভিতে দেখেছো?
হ্যাঁ, পামা পাই বারো নয়, টেস্ট বেকার।
ভালো নয় টেস্ট বেকার। কেন বলো তো, খেলে না মুখের জিভের মধ্যে না একটা শার্প ইয়ে অনুভূতি হয়, মানে যেন অনেক একটু বেশি খেলেই মনে হবে যেন মুখটা ছিলে গেল পাইনঅ্যাপেল। তোমাদের হয় কিনা জানি না, হবে নিশ্চয়ই। তো এই আর কি, সঙ্গে থাকো। দুপুরবেলা, ভর দুপুর বলে না এখন, ভর দুপুরবেলা। এই দেখো আজকে না আমার ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি যে ঘুমাই না, আমার ঘুম হলো না। তো এগুলো কি ভাজছি বলো তো, দেখতেই পাচ্ছ আছে অনেক কিছু, বলে দিচ্ছি। একটা পেঁয়াজ আছে, একটা আলু আছে, কয়েকটা ভিন্ডি আছে, কুদরি আছে, পটল আছে। ওই আলু, পেঁয়াজ, ভিন্ডি, কুদরি, পটল এইসব একসাথে মিশিয়ে ফ্রিজে যা যা ছিল তেলের মধ্যে লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে বাস ঢাকা চাপা, কম তেল দিয়ে, দেখতে পাচ্ছ? এই দেখো কম তেল দিয়ে কি বলো তো, তাহলে একটু ঢাকা চাপা দিয়ে কম আঁচে করতে হয়। এই ভেজে রাখছি কিছু একটা। আর এই যে ওদের বাবা ফিরবে, বড় মেয়ে ফিরবে স্কুল থেকে, ছোট মেয়েও ঘুম থেকে উঠবে, আমরা খাবো, এই আর কি। এই যে আমার মেয়ে টিউশন থেকে ফিরলো, খাবার দিলাম লুচি আর ভাজা, ও খেয়ে এক্ষুনি আবার টিউশনে বেরিয়ে যাবে। স্কুল থেকে ফিরলো, টিউশনে যাবে, কি কি ভুলভাল বকছি। এই যে স্কুল থেকে ফিরবে বলেই লুচি আর এই ভাজা টাজা বানিয়ে দিলাম, ওদের বাবাও ফিরবে। আমি দুটো খেলাম, আমার বড় মেয়েকে চারটে দিলাম। যে স্কুল থেকে এসে ও টিউশনে যাচ্ছে, দেখো খাওয়া দাওয়া করে। বাই করো দিদি ভাইকে। ওদের বাবা অফিস থেকে ফিরলো, ও আবার গরম গরম চপ নিয়ে এলো, একদম গরম। এই যে
কি আছে বাবা?
ওদের বাবা নিয়ে এলো অফিস থেকে ফেরার পথে বেগুনি আর চপ, একদম চরম গরম। একটা বড় মেয়ের জন্য বেগুনি আর একটা চপ রেখে দেবো, বাকি আমরা এখন খাবো।
একটা তোমার, একটা দিদি।
তো রাত্রে আজকে জল ভাত, দুপুরের ভাতই বেঁচে গেছে, ওটাতে জল ঢেলে রেখেছি বাস। এ দেখো সন্ধ্যে চা খাচ্ছি, ওদের বাবাকেও দিয়ে এলাম, তারপরে করব স্নান। রান্না করেছিলাম, দেখো ঘেমে গেছি। কেন বলো তো, রুটি টুটি তো করবো না আজকে, ভাতের মধ্যে জল দিয়েছি আর ভাজা করেছি, ওগুলো দিয়েই হয়ে যাবে। এখন তো আমরা আবার চপ খেলাম, গরম গরম চপ বেগুনি, খিদেও এত নেই, যা খাবো একটু জল ভাত আর ওই ভাজা, আর কাঁচা পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা তো আছেই। তো যেহেতু কিছু রান্না করতে হবে না, তাড়াতাড়ি স্নান করবো সন্ধেবেলায়। ওর বাবা এসে সন্ধে দিল একটু আগে, এখন কটা বাজে? 7টা বাজতে 10 মিনিট বাকি আছে, সন্ধের চা খাচ্ছি। তো বড় মেয়ে তো টিউশনে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.